আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রক্তদান শিবিরের স্টেজ বাঁধার কাজ চলছে। আর আমাদের রক্তদাতাদের জন্য আমরা টিফিনের ব্যবস্থা করেছিলাম, প্যাকিং চলছে আমাদের কাজ।
আজকে এই রক্তদান শিবিরে সমস্ত রক্তদাতাকে আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কাশ্মীরে পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলায় নিহতদের স্মরণে, আরজিকর নির্যাতিতা তিলোত্তমা স্মরণে এই রক্তদান অর্পণ শিবির আজ সকাল 10 ঘটিকা থেকে আমাদের চলছে। কিছুক্ষণ আগে আমাদের রক্তদান শিবির প্রোগ্রাম শেষ হয়েছে। আমাদের টার্গেটে প্লাস 53টা রক্তদাতা আমাদের মধ্যে উপস্থিত ছিল এবং আমাদের রক্তদান করে আমাদের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে তুলেছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের প্রোগ্রামে সমস্ত রকমের মানুষই রক্তদান করেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামী বছর যাতে সমস্ত মানুষকে নিয়ে একসাথে এর থেকে বড় প্রোগ্রাম করতে পারি, সকলের কাছে আশা রাখবো। এবং এই আমাদের অনুষ্ঠানে, আজকের মেন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ভাঙড়ের বিধায়ক, ISF দলের চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান। আর কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে উপস্থিত হবে এবং ওনার মূল্যবান বক্তব্য আমাদের মধ্যে শোনাবেন। ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্য কমিটির কার্যকারী সভাপতি শামসুল আলী মল্লিক সাহেব এবং উপস্থিত হবেন আমাদের হুগলি জেলার সভাপতি লক্ষ্মীকান্ত হাঁসদা মহাশয় এবং আমাদের রিষড়া অঞ্চলের সদস্য রেজিনা বেগম আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আরও আমাদের রিষড়া অঞ্চল নেতৃত্ব কর্মীবৃন্দ উপস্থিত আছে।
এই অঞ্চলের পার্টি দায়িত্বশীল নেতৃত্ব মোকারিম হোসেন মণ্ডল।